আমি জোয়ান মাইয়ে বাসে বাসে কাজ করে খাই। আমি একটা বড় মনের আশা লিয়ে আইছি যে ভালো একটা আমার মনের মতো ভাই পারে, সে আমার পাশে থাকবে, আমিও সারা জীবন তার পাশে থাকবো।
তো সারা জীবন পাশে থাকবা, সারা জীবন মানে যার পাশে থাকবা, হ্যাঁ, সে তো তোমার সাথে যোগাযোগ করতে হবে।
হুম,
তাহলে তোমার ফোন নাম্বারটা তুমি বলতে পারবা?
হ্যাঁ, ফোন নাম্বারটা আছে, বলার লেগে তাই
হুম, তাই একটু বলো, আমরা একটু শুনি।
যে অনেক কষ্টই রয়েছি। সৎ মা, আমার আম্মায় বিয়ে বসে গেছে গা, ছোটকালে ছিল, আমার সৎ মার কাছে থাকি, এখন বাসে বাসে কাজ করে খাই।
হুম হুম
ছোট একজন ভাই আছে আর আমি আসি,
হুম মানে ছোট একটা,
ছোট একটা ভাই আছে আর আমি আসি, বাসে বাসে কাজ করে খাই।
মানে তুমি আছো আর আম্মু আছে,
হুম, আম্মা আছে, সৎ মা।
মানে সৎ মা, বাবা
হুম, বাবা আছে, বাবা রিক্সা চালিয়ে খায়।
রিক্সা চালিয়ে খায়।
হুম,
তা বাবা কি বলে না যে তুমি তো বড় হইছো, বিয়ে শাদী দেওয়া দরকার?
না, বাবা তো কিছু বলেই নাই যে কাজ করে বাড়ি বাড়ি কাজ করে অনেক কষ্ট করে খাই, ছোট ভাইটারে পড়ালেখা শিখে, তার জন্য আমি কাজ করে খাই, তার জন্য বাবা কিছু বলে না।
হুম,
আম্মারে পাই বাবা সব ভুলা গেছে, কোনো খোঁজ খবর লাগে না।
মানে সৎ মায়ের পাইয়ে বা সৎ মায়ের পাইয়ে কি বাবা ভুলে গেছে?
হ্যাঁ,
তো এখন তোমাদের মানে কোনো খোঁজ খবর রাখে না নাকি?
না,
তো এই যে মানে ভিডিওর সামনে আসলা, হ্যাঁ,
হুম,
অনেকে ফোন দিয়ে অনেক কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো আগে বলো যে সেই কথাগুলো কি সবার কথা শুনবা, সবার ফোন কি মানে যারা প্রবাসে আছে তারাও কিন্তু বাঙালি এবং বাংলাদেশি, তো তারা কিন্তু হলে ফোন কেউ কিন্তু তোমাকে ফোন দেবে না হলে।
আমি অনেক কষ্ট করে। হুম, হ্যাঁ, সব তো মিলেই থাকে। আমি বলছি যারা বাংলাদেশ, না, আমি বলছি কি যারা বাংলাদেশে থাকে, আর যারা প্রবাসে থাকে তারা তো প্রবাসেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রবাসী ভাইদের কথা বলছি।
হ্যাঁ
আমি বলছি যে আমি ভিডিওর সামনে আইসি অনেক কষ্ট করি, আমি কোনো সময় ভিডিও করি নাই, অনেক একটা ই করে আইছি।
হ্যাঁ।